আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আমার কবুতরের ঘরে ঢুকলাম কবুতরগুলোকে দেখার জন্য। আজকে সারাদিন কবুতরের ঘরে ঢুকতে পারিনি, এখন আসলাম যে দেখি কি অবস্থা কবুতরগুলোর। তো মোটামুটি আমার কবুতরগুলো সবগুলোই সুস্থ আছে। অনেকেই আমাকে একটি কথা কমেন্টে বলে যে ভাই আপনি কবুতর বিক্রি করেন না, কবুতরের বাচ্চা বিক্রি করা যাবে না, আমাকে এক জোড়া বাচ্চা দেওয়া যাবে না। অনেকেই এই প্রশ্নগুলো করে থাকে। তো তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি। আমি এক জোড়া রেসার কবুতরের বাচ্চা বিক্রি করব। তো বাসায় আমি মূলত কবুতরগুলো বিক্রি করি, বাসা থেকে এসে আমার এই বাচ্চাগুলো নিয়ে যায়। তো আপনারা যারা কমেন্ট করেন তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি। তো আমি আপনাদের বাচ্চাগুলোকে ধরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা, এটা মূলত পায়রি বাচ্চা। পায়রাটা আমি ধরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরটাকে আমি হাতে খাইয়ে বড় করেছি, এই কারণেই এটা আমার প্রতি এত আসক্ত, আমাকে দেখলেই আমার ঘাড়ে চড়ে যায়। যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, এই যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাক ফুটে গেছে বাচ্চাগুলোর। আর 2 মাসের মধ্যে কবুতর জোড়া ডিম দিয়ে দিবে, অ্যাডাল্ট হয়ে যাবে। তো এই বাচ্চা জোড়াই মূলত আমি বিক্রি করব। এগুলো হচ্ছে রেসার কবুতরের বাচ্চা, সবজি রেসার। আমি কবুতরটা আপনাদের ধরে দেখাই, দেখেন কিরকম চেহারা। এই ফেদার গুলো ভালো দেখা যাবে না, তার কারণ হচ্ছে যে ফেদার গুলো এখন ভালোভাবে গজাচ্ছে এই কারণে। তো এই যে কবুতরটা দেখলেন, এই যে দেখতে চোখ, এই বাচ্চা জোড়া মূলত আমি বিক্রি করব। বাচ্চা বলা যাবে না, বড় হয়ে গিয়েছে। তো এই কবুতর জোড়া কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমি এর দামটা এখনই বলবো না, আপনারা যদি নিতে ইচ্ছুক হন কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে পার্সোনাল ভাবে যোগাযোগ করব, আলোচনা সাপেক্ষে এর দাম আমি আপনাদের বলবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।